এসআইআর নিয়ে তৃণমূল বিজেপি তুঙ্গে তরজা। কল্যাণের শহরে সুকান্ত, আজ serampore সুকান্তর বাইক র্যালি। serampore বাইক মিছিলে Sukanta Majumdar. কাল সুকান্তকে চ্যালেঞ্জ করেন কল্যাণ। আজ কল্যাণের লোকসভা এলাকায় সুকান্তর মিছিল। তৃণমূলকে ফের হুঁশিয়ারি সুকান্তর, ঝান্ডা ও ডান্ডার বাণী বিজেপি সাংসদের গলায়। Sukanta Majumdar বেকার লোক, কটাক্ষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
kalyan banerjee র মতো ছুচোদেরকে ভয় পাবেন না, এদের মারিয়ে যেতে হয়। কালকে এত বড় বড় কথা বললো সে Sukanta Majumdar এসে ভাষণ দিয়ে আর বেরোতে দেবো না, এত দম। কল্যাণ কল্যাণ ডাক পাড়ি, কল্যাণ গেল কার বাড়ি, আই কল্যাণ দেখে যা বিজেপির ক্ষমতা। কি হলো আপনার? ছু ফুস। আমার কর্মীরা আজকে ঝান্ডাও এনেছে, তার সাথে ডান্ডাও এনেছে। ভোট কি আর দিয়ে গেলাম, এই ঝান্ডা আর ডান্ডার বাণী তৃণমূলকে শোনাতে হবে। পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় 15 মিনিট লাগবে না, পশ্চিমবঙ্গের সব তৃণমূল কংগ্রেস কার্যালয় বন্ধ হয়ে যাবে। তাহলে কল্যাণ দা এরপরে যদি খেলতে ডাকে, আমি serampore এর কর্মীদেরকে বলে দিচ্ছি ভালো করে খেলবে।
আমি তো ওর মতো বেকার লোক নই যে যেখানে যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়াবো, খ্যাপা শিয়ালের মতো ঘুরে বেড়াচ্ছে। আমি আবার বলছি, এসআইআর থেকে নাম কেটে দিয়ে ও সিআইএসএফ সিআরপিএফ নিয়ে এসে serampore পার্লামেন্টে একটা মানুষকে গুলি করে মারুক, সুকান্ত মজুমদারকে বাড়ি ফিরে যেতে দেব না। ওর বাবা নরেন্দ্র মোদী পারবে না ওকে বাড়ি ফিরে নিয়ে যেতে। হঠাৎ করে চলে গেছে, তুই নোটিশ দিয়ে যেতে পারতিস, আমিও চলে যেতাম, দেখতাম ওকে। ও তো সেই হিম্মত হয়নি। ছুঁচো মেরে হাত গন্ধ করবো কেন আজকে? সুকান্ত তুই আয়, ডান্ডা দিয়ে মারবি আয়, আমি তোকে ডান্ডা কোথায় পড়তে হয় দেখিয়ে দেবো। মোদি যতদিন আছে ততদিন এগুলো রয়েছে, মোদি না থাকলে কুকুর বিড়ালে সুকান্তদের টেনে নিয়ে তুলে চলে যাবে।